দেখো আমার এখানে বাঁধাকপি হচ্ছে, আজকে খিচুড়ি হবে। খিচুড়ির জন্য দেখো এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এইখানে এই যে বাঁধাকপিটা করে নিচ্ছি, তারপরে খিচুড়ি এখনও হয়নি। আর এইখানে বেগুন ভাজা আর চাটনি করা হয়ে গেছে। তো আজকে আবার এলাম নতুন একটা দিন, নতুন সকাল নিয়ে। তো আজকে সরস্বতী পুজো, আজকে আমাদের নিরামিষই হচ্ছে, সব বাড়িতেই হয়। তো সেই কারণেই আজকে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চাটনি, এইসবই আজকে প্রত্যেকের বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই হবে, আমার বাড়িতেও হচ্ছে। তো আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য সকাল থেকে ভিডিও করিনি। এখন বাজে এগারোটা, আমার রান্নারও দেরি হয়ে গেছে অনেকটাই। এখন সব এইটা করছি, এটা হয়ে গেলে তারপরে পরপর করব। তো সকল সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই আনন্দ করো। আমার ঘরেও এক সময় আমি করতাম, আমার ছেলে যখন খুব ছোট ছিল, পড়াশোনা করতো, তো সেই কারণেই আমি করতাম। তো এখন আর হয় না, বড় হয়ে গেছে ছেলে। তো চলো হ্যালো বন্ধু, দেখো আমার দুপুরবেলার আজকে লাঞ্চ, খিচুড়ি, বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা, আর এখানে আছে একটু চাটনি। আজকে সরস্বতী পুজোর দুপুরবেলার লাঞ্চ।